প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো যারা ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন করে পাসপোর্ট জমা দিয়েছিলেন ইন্ডিয়ান এম্বাসিতে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পারতেছেন আজকে আমার ফোনে মেসেজ আসছিল আমার পাসপোর্টটি সংগ্রহ করার জন্য। তো যারা ইতিমধ্যে টেনশনে আছেন যে আসলে ভিসা দিচ্ছে কি দিচ্ছে না, আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ আপনাদের সব কিছু A to Z বুঝিয়ে দেব। এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে ইন্ডিয়ান ভিসা তারা দিচ্ছে কি দিচ্ছে না। আমি প্রমাণস্বরূপ দেখিয়ে দেব। আমি আমার এই ভিডিওর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য পরিমাণ লোক জড়ো হয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এটা কিন্তু আর কিছুই না, শুধুমাত্র যমুনা ফিউচার পার্কে পাসপোর্ট কালেক্ট করার জন্য তারা আসছে। এবং আপনারা দেখতে পারতেছেন যে এখানে কি পরিমাণ মানুষ তারা এসেছে। আমি যদি দেখাতে চাই কিন্তু ফ্রেমের ভিতরে আসতেছে না, ক্যামেরার ফ্রেমে আসতেছে না যে কত পরিমাণ লোক আসছে। আপনারা যারা যমুনা ফিউচার পার্কে গিয়েছেন তারা বুঝতে পারবেন বা একটা ধারণা নিতে পারবেন। আপনার যমুনা ফিউচার পার্ক থেকে একবারে মেইন রোড পর্যন্ত লাইন গেছে, এভাবে এক এক করে তিনটি লাইন গিয়েছে। তো প্রিয় দর্শক, দেখেন যে কি পরিমাণ লোক আসছে। সবাই কিন্তু পাসপোর্ট কালেক্ট করার জন্য আসছে এবং মেসেজ পেয়ে তারপরে আসছে। এখন আপনাদের মনে একটা প্রশ্ন যে আসলে ভিসা তারা দিচ্ছে কি দিচ্ছে না, তো সেটা আমরা একটু পরেই দেখতে পারবো, কারণ আমি ভিসা সেন্টারের ভিতরে অলরেডি ঢুকে যে যাচ্ছি, ঢুকতেছি। আপনারা দেখতেছেন অসংখ্য পরিমাণ মানুষ সিরিয়াল দিয়ে আসছে। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন এবং দেখবেন যে ভিডিওতে আমি দেখাবো পাসপোর্টের সাথে তারা ভিসা দিচ্ছে কি দিচ্ছে না। তো প্রিয় দর্শক, আমি নিচের দিকে যাচ্ছি। এখন এখান থেকে আমি অফিসের ভিতরে প্রবেশ করব। তাদের আসলে সেন্টারটি আন্ডারগ্রাউন্ডের নিচে রয়েছে। তো দেখতে থাকুন, সাথেই থাকুন। দেখেন আমি আসলে গেটে চলে আসছি। এখন এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি পাসপোর্ট রিসিভ করার স্লিপ, এটি এখানে দেখাতে হবে যে আসলে কোনখানে আমার পাসপোর্টটি রয়েছে, কোন কাউন্টারে রয়েছে। তো দেখেন আমি এখন কাউন্টারের ভিতরে ঢুকে গেছি। এখন আমাকে খুঁজে বের করতে হবে যে কোন কাউন্টারে আমার পাসপোর্টটি রয়েছে। আমি এক ম্যামকে দেখাচ্ছে, তা সে দেখে এখন আমাকে জানাবে। সে অলরেডি দেখে বলে দিল যে 41 কাউন্টারে, 41 নাম্বার কাউন্টারে আমার পাসপোর্টটি রয়েছে, সেখানে গেলে আমি আমার পাসপোর্টটি আনতে পারবো। প্রিয় দর্শক, দেখেন এখানে এত পরিমাণ ভিড় বা এত পরিমাণ লোক রয়েছে, সবাই কিন্তু পাসপোর্ট কালেক্ট করার জন্য আসছে, নতুন করে কোনো ভিসা বা অ্যাপ্লিকেশন জমা নিচ্ছে না। তো দেখতে দেখতে আমি প্রায় চলে আসছি।
দেখতে থাকুন কি পরিমাণ লোক এখানে জড়ো হয়েছে। আমি 41 কাউন্টারে চলে আসছি। এখন আমি এখানে আসলে দেখব তারা কি করে ভিসা দিচ্ছে নাকি শুধু পাসপোর্ট ফেরত দিচ্ছে। তো আমি আমার টোকেনটি তার কাছে দিলাম, দেওয়ার পরে আমাকে ভিডিও করতে নিষেধ করলো, যার কারণে আমি ভিডিও করতে পারলাম না, দেখাতে পারলাম না। তো আমি পাসপোর্টটি ফাইনালি হাতে পেয়ে গেলাম। খুবই দুঃখের সাথে জানাচ্ছি যে আসলে তারা ভিসা কোনোভাবেই দিচ্ছে না। এবং আমি তাকে প্রশ্ন করলাম যে তাহলে আমার ভিসা যখন দেননি তাহলে আমার অ্যাপার্টমেন্টের মানে আবেদনের যে টাকাটা সেটার কি হবে? তারা আসলে আমাকে একটা আশ্বাস দিল যে যখন দেশের পরিস্থিতি স্বাভাবিক হবে তখন আবার SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনার পাসপোর্টটি আবারও জমা দিয়ে যান, তখন আপনার ভিসা তারা আর কি তুলে দিবে, মানে ভিসাটা দিবে, এটা বলে দিল আর কি। বলে তারপরে আমাকে তারা পাসপোর্টটি ফেরত দিল। তো আসলে কতটুকু তারা সত্য বলছে বা পরবর্তীতে কতটুকু তারা ভিসা দেবে কি দিবে না, এটা নিয়ে আসলে সঠিক কোনো ধারণা আমার মাঝে নেই। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।